Uber বাংলাদেশে যখন আসলো তখন প্রচার প্রচারণা চালালো যে আশি হাজার টাকা আয় করুন, বসে থাকা গাড়ি দিয়ে, ব্যক্তিগত গাড়ি দিয়ে আশি হাজার টাকা আয় করুন। এই আশি হাজার টাকার প্রলোভন দিয়ে তারা মানুষের হাজার হাজার মানুষের গাড়ি নামাইলো রাস্তায়, এবং রাস্তায় নামিয়ে এখন চোদ্দ টাকা কিলোমিটার। সাম্প্রতিক কিছুদিন পূর্বে সিএনজি আলারা তাদের দাবি আদায় করছে, বিআরটি এর কাছ থেকে দাবি আদায় করে নিছে। এর মধ্যে একটা অযৌক্তিক দাবিও ছিল, সেটাও বিআরটিএ মেনে নিছে। এটা কিভাবে সম্ভব হয়েছে? এটা সম্ভব হয়েছে সিএনজি আলাদের, সিএনজি যারা চালক মালিক, এদের একটা ঐক্য আছে, যার ফলশ্রুতিতে তারা আদায় করে নিতে পারছে। আপনারা জানেন কিনা জানি না, সিএনজির পার কিলোমিটার হচ্ছে চোদ্দ টাকা, কিন্তু একটা পনেরোশো সিসির গাড়ি দিয়ে আপনি এখন চোদ্দ টাকা কিলোমিটারে ভাড়া মারছেন, বা কখনো কখনো তার থেকেও কম। উবারের প্রতারণা কিরকম? Uber একটা সময় ওয়ে বিল দেখাতো, ওয়ে বিলে কত টাকা কিলোমিটার ধরা হয়েছে ট্রিপটাতে সেটা দেখানো হতো। Uber বাংলাদেশে যখন ব্যবসা শুরু করে তখন উবারের স্টার্টিংয়ে তো অনেক রকমের সুযোগ সুবিধা ছিল, এবং স্টার্টিংয়ে তাদের পার কিলোমিটার ছিল আঠারো টাকা পঞ্চাশ পয়সা। যখন তাদের বাজারটা একটু ভালো হয় তখন সেটা গিয়ে ক্রমান্বয়ে গিয়ে বাইশ টাকা পঞ্চাশ পয়সাতে পৌঁছায়। কিন্তু করোনা শেষ হওয়ার পরে মানুষের যখন পিছু টান শুরু হলো, সেই সময় তারা কমিশনও নিতে শুরু করলো, আস্তে আস্তে কিলোমিটারের টাকাটাও কমাতে শুরু করলো। Uber কিন্তু তারা ব্যবসা কম করছে না, তাদের ট্রিপের পরিমাণ বাড়াইছে। কিছু মানসিকভাবে অসুস্থ, বোধ শক্তি নাই যে কত টাকা কিলোমিটারে ভাড়া মারলে তার পোষাবে আর কত টাকা কিলোমিটারে ভাড়া মারলে তার গচ্ছা যাবে বছর শেষে, এটা কেউ হিসাব করে না। একটা গাড়ির গ্যারেজ ভাড়া আছে দুই হাজার টাকা প্রত্যেক মাসে, বারো দুগুণ চব্বিশ হাজার টাকা শুধু গ্যারেজ ভাড়া। Oil change, engine oil change করতে গেলে লাগে তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা নিট খরচ। কত হয়েছে? পাঁচ বারো ষাট হাজার। চারটা চাকা লাগে, যদি এরকম র্যান্ডাম গাড়ি চালান তাহলে চারটা চাকা হাজার টাকা, চারটা চাকা আঠাশ হাজার টাকা আর ষাট হাজার। এরপরে কাগজ আছে পঁয়ত্রিশ হাজার, সাসপেনশনের কাজ আছে, এসির কাজ আছে। এই কাজগুলি বছরে একবার করে লাগবে। তাহলে আপনারা এখন যারা এই চোদ্দ টাকা কিলোমিটারে, তেরো টাকা কিলোমিটারে ভাড়া মারতেছেন, তাদেরকে আমি কি বলবো ভাই? ওনাকে আমার কথায় রাগ করছেন যে আমি রিক্সা চালাইতে বলছি। আমাকেও একজন বলছে, আমার পরিচিত, মানে চিনে আর কি, আমিও তাকে চিনি, নাম বলতেছি না। সে বলতেছে ভাই আপনিও চলে আসেন। ভাই আমি Uber চালাই না তো, আমাকে Uber চালাতে হচ্ছে না, সুতরাং আমার রিক্সা চালানোর যে কথা সেটা আমার জন্য প্রযোজ্য নয়। আমি উবারের উপর নির্ভরশীল নয়। আমি স্ক্রিনশট দিয়েছিলাম যে সপ্তাহে এক টাকাও ভাড়া মারি নাই, তা আমি চলতেছি তো, আপনারাও চলতে পারবেন। যে সমস্ত বোকারা Uber চালাচ্ছে, Uber থেকে মুখ ফিরিয়ে নেন, আমার ভালো লাগে।
সকালে এমনিতেই মানে অন করছিলাম, ঢাকার বাইরে থেকে আসতেছিলাম মানে তিনশো ফিট দিয়ে, তখন দেখলাম প্রচুর একই ট্রিপ বারবার ঢুকতেছে। একই ট্রিপ যখন বারবার আসবে তার মানে ড্রাইভাররা এই ট্রিপগুলি রিসিভ করতেছে না। উবারের এই প্রতারণার ব্যবসা কতদূর চলে কিছু বোকা মানুষের জন্যই চলবে। দাবি একটা বছর ধরে দাবি কেউ আদায় করতে পারেন নাই, তো যেভাবে আপনারা আগাচ্ছেন দাবি হয়তো আদায় হবে কিনা জানি না, যদি আদায় হয় ভালো। যেমন এখন গ্যাস আমরা অনেক লম্বা সময় পাই। ধন্যবাদ, ভিডিওটা সকলে শেয়ার করে দিবেন যাতে সচেতনতা বাড়তে পারে। এই বাজারটা নষ্ট করছে অনেক লোকে, অনেক রকমের লোকে বাজার নষ্ট করছে। তার মধ্যে হলো কিছু লোক চারটা পাঁচটা করে গাড়ি কিনে দিছিল, যাদের মানে এই যে ভাড়ার গাড়ি চালিয়ে অভ্যাস, এরা কিন্তু ড্রাইভিং চাকরি করতে পারবে না। এ কারণে অনেকেই এই পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা ভাড়া নিয়ে গাড়ি চালাচ্ছেন, কিন্তু গাড়ির মালিকরা হিসাব করে দেখতেছেন না আপনাদের গাড়িগুলো ড্যামেজ হচ্ছে। বছরে দেড় দেড় লাখ টাকা থেকে দুই লাখ টাকা আপনার গাড়ির পিছনে খরচ যাবে, সব যদি ইনক্লুড করেন। তো ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করার অনুরোধ রইল।